আজকে আমরা একটু জলপাইগুড়ি যাচ্ছি সকাল সকাল একটা দরকারে। তো আমরা বাসুসুবা দিয়ে যাচ্ছি, তোমরা একটু বাসুসুবার পরিবেশটা দেখে নাও। এখান থেকে মানে তিস্তা নদী সম্পূর্ণটা দেখা যাচ্ছে, দেখো। এখানে বর্ষার দিনে এমনও পরিস্থিতি, মানে সবার বাড়িতে জল ঢুকে পড়েছে, আর এতটাই ওদের দুরবস্থা বর্ষার দিনে, কি বলবো আর। এটা হচ্ছে বাসুসুবার ব্রিজ। একদম মানে তিস্তা নদীর জলটা এত কাদা কাদা হয়ে গেছে, কি কারণে, হয়তো ওপরে পুরা বৃষ্টি হচ্ছে এর জন্যই। এই জায়গাটায় না আসলে তোমরা বুঝতে পারবে না। যদি পারো একবার বাসুসুবাতে এসে যাবে সবাই, কি অবস্থা এখানকার। আমরা টোটোতে যাচ্ছি তো। এটা হচ্ছে বাসুসুবা মোড়।